আজ গোটা ভারতবর্ষ জুড়ে জন ঔষধি দিবস পালন করা হচ্ছে। দু হাজার উনিশ সালে ভারতবর্ষ জুড়ে জন ঔষধি ঔষধের দোকানগুলি চালু হয়েছিল, যা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন। গত কয়েক বছর ধরে প্রায় তিরিশ হাজার কোটি টাকার ওষুধ নিয়ে সুবিধা পেয়েছেন দেশের মানুষ। ভারতবর্ষ জুড়ে কেন্দ্র সরকারের উদ্যোগে পনেরো হাজার জন ঔষধি দোকান রয়েছে। আগামীতে কেন্দ্রের লক্ষ্য আরও পঁচিশ হাজার জন ঔষধি কার্যালয় করা। আর সেই দোকান থেকে বহু মানুষ নিয়মিত ওষুধ নিচ্ছে। বাজারের অন্যান্য দোকানের তুলনায় একেবারে কম মূল্য, তাতে একদিকে ভীষণ খুশি সাধারণ মানুষেরা। শুক্রবার শিলিগুড়ির বানেশ্বর মোড় সংলগ্ন এলাকায় জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় ও ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি এই জনঔষধি কার্যালয়ের উদ্বোধন করেন। সাংসদ জয়ন্ত রায় বলেন, দেশ জুড়ে এই জনঔষধি কার্যালয় অর্থাৎ দোকান ভীষণ সাড়া ফেলে দিয়েছে, কারণ এখান থেকে মানুষ অল্প খরচেই জীবনদায়ী ওষুধ পেয়ে যাচ্ছে, ফলে সকলেই চিকিৎসার সুবিধা পাচ্ছে। এতে বহু মানুষ উপকৃত হচ্ছেন। আসুন শুনে নিই কী বলছেন তারা।
কোয়ালিটি খারাপ, এটা না জেনে কখনো কমেন্ট করবেন না, কারণ তাহলে আমাদের নিজেদের যে
বিষয় এটা অনেক জায়গায় শোনা যাচ্ছে। কারণ প্রথমে বলা উচিত যে আমাদের এনএবিএল যে অ্যাগ্রিগেটেড ল্যাব আছে, সেই ল্যাব থেকে আমাদের ওষুধ টেস্টিং হয়ে এজেন্সির মাধ্যমে তার ড্রাগ সেফটি, এফিকেসি, তার গুণমান বিচার করে তারপরে ওষুধ মার্কেটে আমরা প্রোডাকশন হাউস থেকে বাইরে বিক্রি করা হয়। এবং যে হু ডাব্লিউএইচওর যে সংস্থা আছে, তারাও হচ্ছে আমাদের সার্টিফাইড করেছে এই জনঔষধির জন্য। তো সুতরাং প্রথমে মানুষদেরকে জানতে হবে যে জেনেরিক এবং ব্র্যান্ডেডের মধ্যে পার্থক্যটা কী। একটা ব্র্যান্ডেড ওষুধ বাজারে যেটা আপনার দুশো পাঁচশো টাকায় কিনতে পাওয়া যাচ্ছে, সেই ওষুধ জনঔষধিতে আমরা এনএবিএল অ্যাক্রিডেটেড ল্যাবের মাধ্যমে আমরা কুড়ি টাকা তিরিশ টাকা পাতা বাক্সতে আমরা অ্যাভেলেবেল করে আমরা মানুষকে দিয়ে থাকি।
আজকে জনৌষধি কেন্দ্র উদযাপন দিবস আজকে এখানে উদযাপন হলো। এখানে দিদি গায়ত্রী দি, গায়ত্রী গুপ্তা, তিনি একজন লেডি এন্টারপ্রেনিয়র এবং তিনি এখানে এই জিনিসটা চালাচ্ছেন। এই এখানে মূলত এখান থেকে সমস্ত জনৌষধি কেন্দ্রতে পাঠানো হয় ওষুধপত্র, নানান ধরনের ওষুধ এখানে অ্যাভেলেবেল এবং আপনারা আমাদের দৈনন্দিন জীবনে যা যা দরকার, যে সমস্ত ওষুধ দরকার, সেগুলো সব কিছুই অ্যাভেলেবেল। বাচ্চাদের জন্য নিউট্রিশন যদি কোনো সাপ্লিমেন্টের দরকার হয় সেটাও এখানে আছে। রোগী যে সমস্ত যাদের প্রোটিন সাপ্লিমেন্টেশনের দরকার তারাও এখানে এই ওষুধ জনৌষধি কেন্দ্রগুলোর থেকে পাবে এবং অনেক চিপ দামে, যে দামটা বাজারে একশো টাকা সেটা এখানে কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে কুড়ি টাকার মধ্যেই পাবে। অর্থাৎ একদম ফিফটি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট কম দামে কিন্তু এখান থেকে ওষুধপত্র, এই ওষুধগুলো পাওয়া যাবে।
আমাদের জনৌষধি কেন্দ্র অনেকগুলো খুলেছে, সারা ভারতবর্ষে পনেরো হাজার খুলেছে এবং পশ্চিমবঙ্গেও অনেক জায়গায় খুলে খুলেছে। এগুলো সম্বন্ধে অনেকেই অনেক রকম বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই কেউ বলছে এত সস্তাতে কী করে ওষুধ পাওয়া যায় যখন মার্কেটে অনেক বেশি দাম। কিন্তু আপনারা নিশ্চিত থাকেন, কারণ এটা WHO certified ইয়ের থেকে মানে কোম্পানির মাধ্যমেই কিন্তু ওষুধগুলো বাজারে আসে, মানে সাপ্লাই দেওয়া হয়। এবং যে ওষুধগুলো যেখানে যেখানে প্রকিওর করা হয়, অর্থাৎ সেগুলো হচ্ছে সেগুলো এনএবিএল এনএবিএল অ্যাক্রিডিটেড ল্যাবরেটরিতে কিন্তু তাদের টেস্টিং করা হয় যে কতটা এফিকাসি তার আছে। সুতরাং এদের এফিকেসি নিয়ে কোনো অসুবিধা, কোনো সন্দেহ নেই। আমি চাই মিথ্যা বিভ্রান্তি না করে এই যে গরিব মানুষ যারা প্রত্যেক দিন ওষুধের দরকার, যে সমস্ত মানুষ তার সবাই কিনতেও পারে না, এমনকি মধ্যবিত্ত মানুষও প্রত্যেক দিন যদি ওষুধের দরকার পড়ে তারা কিন্তু দামি দাম দিয়ে বহু অনেক বেশি দাম দিয়ে তারা কিন্তু কিনতে পারে না, তাদেরও অনেকটা সাশ্রয় হয়। এবং আমরা দেখা গেছে যে এখন পর্যন্ত তিরিশ হাজার কোটি টাকা আউট অফ পকেট এক্সপেন্ডিচার সেটা কিন্তু কমে গেছে অ্যাকর্ডিং টু মিনিস্ট্রি, যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে রিপোর্ট আছে তা সেই অনুযায়ী।